আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, লাভ খাট তো অনেকগুলা দেখলাম এ পর্যন্ত, কিন্তু ভাই পায়া সিস্টেম তো লাভ খাট আজ পর্যন্ত দেখি নাই।
আসলে এই ডিজাইনটা বর্তমানে আবার নতুন চলতেছে তো।
হুম।
আপনার লাভ খাটের মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়েছে, কিন্তু এই পায়া সিস্টেমটা ইদানিং নতুন চলতেছে। আর কাস্টমার যেহেতু চাইছে পায়া দিয়া, পায়া দিয়া দিতে বাধ্য আমরা, কারণ কাস্টমারের চয়েস অনুযায়ী আমরা কাজ করি সবসময়। তো এই মালটা পায়া সিস্টেম দিয়ে আমরা করছি এই কারণে।
ভাই এটার বিস্তারিত একটু বলেন, এটা কি কাঠ?
এটার বিস্তারিত বলার তো সেরকম কিছু নাই, যেরকম আমরা সবসময় অরিজিনাল চিটাগাং সেগুনের কাজ করি, হরিণা দিয়া এবং চিটাগাং সেগুন, এই দুইটা সেগুনের কাজ করি আমরা সবসময়। কিন্তু এটা হরিণা দিয়া বানানো। এই খাটটা আপনার ফিটনেসে এমনি মোটা আছে, পাকা 2.5 ইঞ্চি।
পাকা 2.5 ইঞ্চি।
হ্যাঁ, পাকা 2.5 ইঞ্চির মধ্যে মোটা, পাকা 2.5 ইঞ্চির মধ্যে এটা মোটা আছে।
আর পায়াগুলা?
আর পায়াগুলো হলো আপনার সাইডে চার চার করে দেওয়া, আর সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
আচ্ছা আচ্ছা।
আর হাইসা বিছানাগুলো হলো লোহা কাঠের।
ও ভাই, সাথে এটার সাথে কি ওয়ার্ডরোব দেখতেছি ফিনিশিং দিছেন,
ওয়ার্ড্রপটা কাস্টমার বলছে যে এটার সাথে ম্যাচিং করে একটা ওয়ার্ড্রপ আমাদেরকে বানাই দিতে।
ওয়ার্ডরোবটা একটু দেখেন ভাই,
তো ওয়ার্ড্রপটা আসেন এদিকে, আসেন এদিকে, এদিকে আসেন। এই যে ওয়ার্ড্রপটা লাভ ডিজাইনের, এই খাটটা খাটের ক্যাটাগরিতে লাভ ডিজাইন।
একদম ম্যাচিং পুরা খাটের সাথে।
এটার কিন্তু আরেকটা জিনিস, সেটা কিন্তু ভিতরে বাহিরে কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন, এবং এক পাল্লার মধ্যে 6 ফিট ওয়ার্ড্রপ। এটা আপনার,
ভিতরে ভিতরে দেখেন।
এই যে দেখেন অনেক জায়গা, অনেক জায়গা এটার মধ্যে, প্রচুর জায়গা, আর সম্পূর্ণ চিটাগাং সেগুন।
হ্যাঁ ভাই অনেক জায়গা, ভিতরে বাইরে সম্পূর্ণ একই কাঠ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একই কাঠ, এক কাঠের মধ্যে তৈরি করা হয়েছে।
ভাই, সাইডে দেখা যায় একটা সাইড বক্স, এটা কি গিফট হিসেবে দিতেছেন নাকি?
হ্যাঁ, সাইড বক্স কাস্টমারের এই খাটের সাথে এটা সাইড বক্সটা কিন্তু অনেক বড় সড়ো।
হ্যাঁ দেখাই তো যাচ্ছে
আগের যে সাইড বক্স গুলো সেইগুলো হয় 18 ইঞ্চির মধ্যে, এটা কিন্তু আপনার 2 ফিট উচ্চতার মধ্যে করা সাইড বক্সটা। খুব হ্যাঁ হ্যাঁ, সব মেশিন করা।
সবকিছু ম্যাচিং করা। হ্যাঁ
এই লাভ ডিজাইনটার মধ্যে সবকিছু মেশিন করে রাখছি কাস্টমারের চয়েস অনুযায়ী। কাস্টমার এটা আসলে মাল তারা এসে দেখছে, কালকে এটা ডেলিভারি হবে, তো তারা মাল দেখে পছন্দ করছে, তাদের পছন্দ অনুযায়ী কাজটা সম্পূর্ণ ক্লিয়ার ভাবে করার চেষ্টা করছি।
ভাই, এটা কি প্রাইস কত হবে দুইটা মালের?
আপনার খাটটা হলো সেমি বক্সের মধ্যে পড়ছে হলো আমাদের 70,000 টাকা, ডাবল পাখা, একসাথে একটা সাইড বক্স।
হ্যাঁ
আর ওয়ার্ড্রপটা পড়ছে হলো 45,000 টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে, অন্য কোনো কাঠ নাই। আর আপনারা জানেন যে অন্য বাজে কোনো কাঠের কাজ আমরা করি না, আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপরেই কাজ করি, ভিতরে বাইরে। আমরা কিন্তু ওই যে অনেকে আছে গামারি কাঠটা ভিতরে ব্যবহার করে, আমরা সেইটাও ব্যবহার করি না।
ঠিক আছে ভাই। হুম
কারণ দেখা গেছে কেউ যদি গামারির দামে চিটাগাং সেগুন পায়, আপনি একটা ওয়ার্ড্রপ গামারি কাঠ দিয়েও যদি নিতে চান হেও 40,000 টাকা। তাই 5,000 টাকার জন্য আমি মনে করি যে 45,000 টাকার মধ্যে একটা ওয়ার্ড্রপ অল সেগুনের, সেটা ভালো। আপনি এটার ইটা দেখেন না, ডয়ারের ভিতরে যে কাঠগুলাই দিছি পাকা 3 ইঞ্চি আছে এই মাল, সম্পূর্ণ ভিতরে বাইরে সারি মালদা তৈরি করা, এবং মুখ শেডগুলো আছে 1 ইঞ্চি এর মধ্যে তৈরি করা।
জি ভাই।
তা আপনাদের এই কারখানার ঠিকানাটা যদি বলতেন যেহেতু।
আমাদের কারখানার ঠিকানা, আমাদের কাছে যারা মাল নিতে চান ইচ্ছুক, অবশ্য তারা আমাদের ঠিকানা আসতে হলে বালিগাঁও বাজার, আমাদের শোরুমটা পুরনো বাস স্ট্যান্ডের সামনে, আমাদের কারখানাটা তেল পাম্পের সাথে। তো কেউ যদি আসেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন যে কোনো সময়। আর আপনারা কখনো এখানে মাল বানাতে আইসা যে একটা প্রতারিত হবেন এরকম কোনো সিস্টেম নাই এখানে। সম্পূর্ণ আপনাদের মাল বানাবো, বানানোর পরে যদি আপনাদের ভালো লাগে তাইলে নিবেন, নাইলে নিবেন না। আর প্রবাসী ভাইদের জন্য বলতাছি তাদের উদ্দেশ্যে যে আপনারা নিজ চিন্তায় এখানে অর্ডার করতে পারেন।
ঠিক আছে ভাই,
আপনাদের সম্পূর্ণ মালটা আমাদের নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছে দেওয়া হবে। দেওয়ানোর পরে যদি মনে করেন যে আপনার কারো আত্মীয় স্বজন দেশে আছে যারা আইসা দেখতেও পারে যে আপনার মালটা কিরকম হচ্ছে, যদি এরকমের মধ্যে হয় তাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, এর মধ্যে আপনারা এখানে এসে মাল নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।